আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমরা চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা ৯-এর খ নিয়ে আলোচনা করছি। আমরা বর্ণনামূলক অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করছি। দেখুন, ১২ নম্বর অঙ্কে লেখা আছে, একটি রশ্মি 14.05 ইঞ্চি এবং অপর একটি রশ্মি 12.05 ইঞ্চি লম্বা। রশ্মি দুটি একত্র করলে কত ইঞ্চি লম্বা হবে? অর্থাৎ দুইটা রশ্মির পরিমাপ দেওয়া আছে এবং সেই পরিমাপ দুটোকে একত্র করে বলতে বলেছে। অর্থাৎ যদি আমরা চিন্তা করি যে ছোট ছোট দুটি রশ্মি আছে, এরকম একটা রশ্মি, এখানে আর একটা রশ্মি আছে, তো এই দুইটা রশ্মি একসাথে করলে পুরো রশ্মিটার দৈর্ঘ্য কত হবে সেটি আমাদেরকে বের করতে বলেছে। তাহলে আমরা লিখব যে একটি রশ্মি লম্বা কত ইঞ্চি? দেখেন 14.05 ইঞ্চি। 14.05 ইঞ্চি হচ্ছে একটি রশ্মি লম্বা, এবং অপর যে রশ্মিটি আছে সেটি দেখেন, অপর রশ্মি লম্বা 12.05 ইঞ্চি। 12.05 ইঞ্চি হচ্ছে অপর আরেকটি লম্বা। সুতরাং আমাদেরকে বের করতে বলেছে দুটোর যোগফল। সুতরাং এখানে আমরা মোট লিখে দিলেই হয়ে যাবে। সুতরাং মোট 5 আর 5 10-এর 0, হাতের 1, 1 আর 0 হচ্ছে 1 আর 0 1, এই দশমিকের ঠিক নিচে দশমিক দিয়ে দিলাম। 2 আর 4 হচ্ছে 6, 1 1 হচ্ছে 2 ইঞ্চি। দেখুন এখানে দেয়া আছে 26.10 ইঞ্চি। উত্তর লিখে দেবো আমরা, উত্তর 26.10 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের 12 নম্বর অঙ্কটি, অর্থাৎ দুটি রশ্মিকে একত্র করতে বলেছে। আর পরের যে অঙ্কটি দেয়া আছে 13 নম্বর অঙ্ক, বলছে তোমার কাছে 96 টাকা 5 পয়সা আছে, 43 টাকা 38 পয়সা দিয়ে একটি বই ক্রয় করার পর তোমার কাছে আর কত টাকা রইল? তাহলে আমরা লিখে দেবো এরকম যে আমার কাছে আছে 96.05 টাকা, অর্থাৎ 96 টাকা 5 পয়সা। বইয়ের মূল্য, বই ক্রয় করলাম মানে হচ্ছে এটা হচ্ছে বইয়ের মূল্য। তাহলে বইয়ের মূল্য কত টাকা? দেখুন 43.38 টাকা, মানে হলো 43 টাকা 38 পয়সা। সুতরাং রইল কত টাকা রইল সেটি আমরা বের করব। সুতরাং রইল 8 আছে 15 হবে 7 হলে হাতের 1, 1 আর 3 হলো 4, 4 আছে 10 হবে 6 হলে হাতের 1, 1 আর 3 4, 4 আছে 6 হবে হচ্ছে 2 হলে, আর 4 আছে 9 হবে 5 হলে। তাহলে এখন আমার কাছে 52 টাকা 67 পয়সা রইল। উত্তর লিখে দেবো আমরা, উত্তর 52.67 টাকা। 14 নম্বর অঙ্কে দেয়া আছে একটি পাত্রে 27.04 কেজি দুধ আছে, গোয়ালা 19.82 কেজি দুধ বিক্রি করলে পাত্রে এখন কি পরিমাণ দুধ আছে? অর্থাৎ একটি দুধের জারে 27.04 কেজি দুধ ছিল, গোয়ালা সেই ঝাড় থেকে 19.82 কেজি দুধ বিক্রি করে দিয়েছে। এখন সেই জারে কতটুকু দুধ আছে সেটা বের করতে হবে। তাহলে আমরা লিখব যে দুধ ছিল, লিখব দুধ ছিল 27.04 কেজি, বিক্রি করলো 19.82 কেজি। এরপর আমরা রেখে দেব সুতরাং রইল, অর্থাৎ দুধ পাত্রে কি পরিমাণ রইল, সুতরাং লিখব রইল, রইল অথবা লিখে দিব আছে, অথবা লিখব দুধ আছে, দুধ রইল অথবা দুধ আছে। এখানে দুধ শব্দটা লিখে দিই আমরা। সুতরাং দুধ রইল বা দুধ আছে, 2 আছে 4 হবে হচ্ছে 2 হলে, 8 আছে 10 হবে 2 হলে হাতের 1, 1 আর 9 10, 10 আছে 17 হবে 7 হলে হাতের 1, 1 আর 1 হচ্ছে 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, এই 0 দেওয়ার দরকার নেই, তাহলে লিখে দেব কেজি। তার মানে 7.22 কেজি দুধ এখনো পাত্রে রয়ে গেছে। উত্তর লিখে দেব, উত্তর 7.22 কেজি।
এবার দেখুন 15 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটিতে বলা আছে কাশেম সাহেব 100 টাকা নিয়ে বাজারে গেলেন। বাজার থেকে 32 টাকা 51 পয়সার চাল, 12 টাকার তরকারি এবং 25 টাকা 91 পয়সার আলু ক্রয় করলো। তাহলে কাশেমের নিকট আর কত টাকা রইল? তাহলে আমরা লিখে দিব এরকম যে চাল কিনলো বা চাল ক্রয় করলো, যেখানে এখানে ক্রয় আছে ক্রয় লিখে দিই, চাল ক্রয় করলো কত টাকা? 32.51 টাকা। এরপরে লিখে দেব যে তরকারি ক্রয় করলো 12 টাকা, 12.00 টাকা। এরপর আলু ক্রয় করলো 25.91 টাকা। তাতে টোটাল সে কত টাকার বাজার করলো সেটা আমরা লিখব। সুতরাং মোট বাজার করলো 1 আর 1 হচ্ছে 2, 9 আর 5 14, 4, হাতের 1, 1 আর 5 হলো 6, 6 আর 2 হলো 8, 8 আর 2 10-এর 0, হাতের 1, 1 আর 2 হলো 3, 4, 4 আর 3 হলো 7। তাহলে 70 টাকা 42 পয়সার সে বাজার করলো। তাহলে সে বাজারে নিয়ে গেল কত টাকা? বাজারে নিয়ে গেল 100.00 টাকা। এটা আমরা কেন লিখলাম? কারণ যেহেতু এই অংশটাতে পয়সা আছে এই কারণে আমরা 100 না লিখে 100.00 লিখে দিলাম, যাতে আমাদের হিসাব করতে সুবিধা হয়। এবার দেখুন আমরা এর নিচে লিখে দিব বাজার করলো 70 টাকা 42 পয়সা। এবার আমরা যদি দাগ দিয়ে দিই, দাগ দিয়ে আমরা এখানে লিখে দিতে পারবো সুতরাং রইল।
সুতরাং রইল 2 আছে 10 হবে হচ্ছে 8 হলে হাতের 1, 1 আর 4 হলো 5, 5 আছে 10 হবে 5 হলে হাতের 1, 1 আছে 10 হবে হচ্ছে 9 হলে হাতের 1, 1 আর 7 হলো 8, 8 আছে 10 হবে 2 হলে হাতের 1, 1 1 মিলে 0, এটা দেওয়া লাগবে না। অর্থাৎ তার কাছে রইল 29 টাকা 58 পয়সা। তার কাছে বাজার করার পরও 29 টাকা 58 পয়সা এখনো রয়ে গেল। এই অংশটাই আমাদেরকে বের করতে বলা হয়েছিল। আমরা এইভাবে এই অঙ্কগুলো সমাধান করে ফেলবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।